বিচার চাই, বিচার চাই। রক্তে আগুন লেগেছে।
কুমিল্লার নাঙ্গলকোটে অফিস সহকারীর উপর হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার সকালে নাঙ্গলকোট পৌর সদরের লোটাস চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন মক্রবপুর ইউপির হাপানিয়া ফয়জুল উলুম আলিম মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তারা বলেন, সোমবার মাদ্রাসা চলাকালীন সময় ওই মাদ্রাসার শিক্ষানুরাগী সদস্য মোবারক খান তার ছেলে মাসুম খান শিশির গংরা হামলা চালিয়ে গুরুতর আহত করে অফিস সহকারী দাপ্তরিক কর্মচারী মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়াকে। হামলাকারীদের দ্রুত বিচারের দাবি জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন, গণিত বিভাগের শিক্ষক শরীফুল ইসলাম, ইফতেদায়ী প্রধান মোহাম্মদ আবুল বশর খান, কম্পিউটার বিভাগের শিক্ষক মাহবুবুর রহমান, সহকারী শিক্ষক রুস্তম আলী, মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী আবদুল্লাহ আল নোমান সহ আরও অনেকেই। মাদ্রাসার অফিস সহকারী দাপ্তরিক কর্মচারী মোহাম্মদ শহীদ উল্লাহ ভূঁইয়া বলেন, চলতি মাসের ১৯ মে দুপুরে মাদ্রাসার সভাপতি, অধ্যক্ষ, ম্যানেজিং কমিটির অভিভাবকগণ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এক পর্যায়ে শহীদ জানান, গত ২ বছর আগে দাপ্তরিক কাজে নিয়োগ পাওয়ার পর তাকে ওই পদে দায়িত্ব না দিয়ে শিক্ষকতার দায়িত্ব দেন কর্তৃপক্ষ। বিষয়টি বলার পর শিক্ষানুরাগী সদস্য মোবারক খান সকলের উপস্থিতিতে প্রাণনাশের হুমকি দেন। এ নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। এই ঘটনার জের ধরে ২০ মে দুপুরে অভিযুক্তরা মাদ্রাসায় এসে তাকে মারধর করে। অভিযোগের বিষয়ে শিক্ষানুরাগী সদস্য মোবারক খান বলেন, সামান্য বিষয়ে তর্ক বিতর্ক হয়, বিষয়টি সমাধান করা হয়েছে। মাদ্রাসার সভাপতি অধ্যক্ষ সাদেক হোসেন ভূঁইয়া বলেন, এমন একটি ঘটনা ঘটেছে শুনেছি, মিটিং করে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, বিষয়টি জানার পর মাদ্রাসার অধ্যক্ষ নেসার উদ্দিনকে জানানো হয়েছে। যদি বিষয়টি সমাধান না হয় পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
রক্তে আগুন লেগেছে।